সুদীপা আপনি শুধু আমার, আর কারো নন, এ কথাই বলছে সুদীপাকে বুকে জড়িয়ে আদিত্য। বিস্তারিত জানতে দেখতে থাকুন। বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে আমরা সবাই দেখতে পারবো সুদীপাকে হসপিটাল থেকে আদিত্য নিয়ে যাচ্ছে বাড়িতে। গাড়িতে বসে হঠাৎ করে সুদীপার উপর প্রচণ্ড পরিমাণ রেগে যায়। সুদীপা বলে, আচ্ছা বলুন তো, আমার সাথে কে মিশলো না মিশলো, কথা বললো, তাতে আপনার কি আসে যায়? যেটা শুনে তো চমকে যায় আদিত্য। আদিত্য বলে, মানে মানে কি? আপনি আমার স্ত্রী, আপনার ভালো খারাপ সমস্ত কিছু দেখার অধিকার আমার আছে। যেটা শুনে অবাক হয়ে যায় সুদীপা। সুদীপা অবাক হয়ে তাকিয়ে রয়েছে আদিত্যের মুখের দিকে আর জানতে চায়, আচ্ছা স্ত্রী বলে কি শুধু সহ্য করতে পারেন না কে আমার সাথে মিশলো কথা বললো? আদিত্য বলে, না, কারণ আমি আপনাকে ভালোবাসি। এই কথা বলে সুদীপাকে বুকে জাপটে ধরে আদিত্য। এদিকে সুদীপা মনে মনে তো এটাই চেয়ে এসেছিল আদিত্য মুখ ফুটে ভালোবাসার কথা বলুক সুদীপাকে। এবার গল্পে যদি এমনটা ঘটে আপনাদের দেখতে ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।